সম্মানিত হাজিরিন, আমার নবী সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমার তো আর বেশি দিন সময় নাই, আমি তো চলে যাব তোমাদেরকে ছেড়ে। সাহাবায়ে কেরাম শুনে অস্থির হয়ে গেলেন। সাহাবায়ে কেরাম চোখের পানিগুলি ফেলে, চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব সাল্লাম সাহাবায়ে কেরামের চোখের পানি দেখলে বরদাস্ত করতে পারতেন না। সাহাবারাও কান্দে, নবীজিও কান্দে, নবীজিও কান্দে, সাহাবীরাও কান্দে। আল্লাহর হাবিব সাল্লাম নিজেকে কন্ট্রোল করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি মরে গেলে, আমার ইন্তেকাল হয়ে গেলে, আমি চলে গেলে আমি শেষ হয়ে যাব না, আমি রওজা পাকে বিশ্রাম নিব। ও সাহাবায়ে কেরাম, আমার দুনিয়ায় থাকা তোমাদের জন্য যেভাবে কল্যাণের ছিল, আমি রওজা পাকে বিশ্রাম নিল তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো। বলেন সুবহান। ও আমার সাহাবীরা, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওয়াফাত তোমাদের জন্য ভালো, কারণ দুনিয়ায় থাকতে আমি নবী তোমাদের যেমনে খোঁজ খবর নিয়েছি, রওজা পাক থেকেও তোমাদের খোঁজ খবর নিব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আপনি খোঁজ খবর নেবেন? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা রে, তোমরা যদি নেক কাজ করো, ভালো কাজ করো, তাহলে আমার দরবারে খবর যাবে, আমি দেখব, আমি তোমাদের জন্য দোয়া করব। আর যদি তোমাদের মধ্যে কেউ গুনার কাজ করো, আমার কাছে খবর গেলে আমি নবী রওজা পাক থেকে তোমাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইব। আমি দুনিয়ায় থাকতে যেভাবে তোমাদের জন্য কল্যাণের ছিলাম, আমি রওজায় গেল এইভাবে তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদের সকলকে আজকের পবিত্র জুমায় এই রবিউল আউয়াল মাসের আরও একটি জুমায় বানিয়াপাড়া দরবার শরীফ জামে মসজিদে আসার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, রবিউল আউয়ালের প্রথম থেকেই আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা এই মসজিদে সারা দেশে সারা পৃথিবীতে হচ্ছে।
আল্লাহর হাবিবের আগমনের মাসে আমরা যদি তার কথা না বলি আর কখন বলবো? আমরা চেষ্টা করি 12 মাস আমাদের প্রত্যেকটা আলোচনায় নবীজির ব্যাপারে যেন কিছু থাকে। আর রবিউল আউয়াল মাস জুড়ে সমস্ত আলোচনাটাই রসুলের জন্য হওয়া দরকার, ঠিক না? সম্মানিত মুসল্লিয়ানে কারাম, গত জুমায় আমি আপনাদের সামনে আল্লাহর হাবিবের নূর নিয়ে আলোচনা করেছি। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক সব কিছুর আগে তার হাবিবের নূরকে সৃষ্টি করেছে। সম্মানিত হাজিরিন, আমরা যারা মানুষ জাতি, আমাদের একটা দেহ আছে। আমাদের দেহটা নিজে চলতে পারে না, আমাদের দেহটাকে আল্লাহ চালায় রুহের মাধ্যমে। কিসের মাধ্যমে? আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টির পরে আল্লাহ পাক সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারককে সৃষ্টি করেছে। আল্লামা নাবহানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রুহের দিক দিয়ে আদমের পিতা মুহাম্মদ সাল্লাম আর দেহের দিক দিয়ে মুহাম্মদ সাল্লামের পিতা আদম আলাইহিস সালাম। তার কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লামের রুহু মুবারককে আল্লাহ পাক সমস্ত রুহের আগে সৃষ্টি করেছে। আল্লাহ পাক তো রব্বুল আলামিন। আল্লাহ বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার দয়াল নবীকে বানিয়েছেন রহমতুল্লিল আলামিন। আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ হইলেন রব্বুল আলামিন, তার হাবিবকে বানিয়েছেন রহমতুল্লিল আলামিন। এখন জানার বিষয়, বুঝার বিষয়, আলম কয়টা? সমস্ত আলমের রব হইলেন আল্লাহ, সমস্ত আলমের রহমত হইল আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের জানতে বড় ইচ্ছা করে আল্লাহ পাক কয়টা আলম সৃষ্টি করেছেন। মুফাসসিরিনে কেরাম বলে যে আল্লাহ পাক 90,000 আলম সৃষ্টি করেছেন। তার মধ্যে একটা আলম হচ্ছে আলমে আরওয়াহ, মানে রুহের জগৎ। আল্লাহ পাক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহকে সৃষ্টি করার পরে আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আর আসবে সবার রুহু একসাথে সৃষ্টি করেছে। সমস্ত রুহগুলিকে আল্লাহ পাক সৃষ্টি করে রুহের জগতে রেখে দিয়েছেন। মায়ের পেটে যখন সন্তান আসে, সন্তানের বয়স যখন 4 মাস হয়, আল্লাহ পাক রুহের জগতের রুহকে মায়ের পেটের বাচ্চার দেহের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, রুহের জগতে আল্লাহ পাক দুইটা সমাবেশ করেছেন। একটি হচ্ছে সমস্ত মানুষদেরকে নিয়ে আল্লাহ বলেছেন, ওই সমাবেশে আল্লাহ বলেছেন আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলেছেন আমি কি তোমাদের রব নই? সকলে বলেছিলেন ক্বালু বালা, আমরা সকলে স্বীকার করেছিলাম, সাক্ষী দিয়েছিলাম, বলেছিলাম অবশ্যই তুমি আমাদের রব। আর একটি সমাবেশ আল্লাহ পাক সমস্ত নবী এবং রসুলদের রুহগুলিকে একত্র করেছিলেন। সমস্ত নবী এবং রসুলদের রুহগুলিকে একত্রিত করে আমার আল্লাহ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীকে বলেছেন, ও দয়াল নবী, আপনি সমস্ত নবী রসুলদের রুহের দিকে একটু নজর করেন। আপনি নবী রসুলদের রুহগুলির দিকে একটু নজর দেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রাসূলদের রূহগুলির দিকে নজর দেওয়ার পরে সমস্ত রূহগুলির উপরে নূরের একটা চাদর পড়ে গেল, নূরের একটা চাদর পড়ে গেল। সমস্ত নবী এবং রাসূলদের রূহগুলি আল্লাহকে ডাক দিয়ে বলল, রব্বুল আলামিন, ওগো আমার আল্লাহ, কিছুই তো বুঝলাম না, আমাদের উপর নূরের একটা আবরণ কেমনে পড়ে গেল? আল্লাহ পাক বললেন, ও সমস্ত নবী এবং রসুলেরা, তোমাদের রূহগুলির উপরে আমার নবী, আমার নবী, আমার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নজর দিয়েছে, এই কারণে তার নূরের ছায়া তোমাদের উপরে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, তোমরা ওই নবীর উপর ঈমান আনো, ওই নবীর উপর ঈমান আনো, আর তোমরা আজকে অঙ্গীকারবদ্ধ হও যে দুনিয়ায় যাওয়ার পরে শুধু আমার নবীর প্রশংসা করবা, দুনিয়ায় যাওয়ার পরে আমার নবী যে তোমাদের পরে আসতেছে তার সুসংবাদ দিবা। সমস্ত রুহগুলি ওই রুহের জগতে সেদিন আল্লাহর হাবিবের উপরে ঈমান এনেছিল, এই বলে ঈমান আনার কারণে আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নবুয়তি দান করেছেন। নবী রাসূলদের রুহগুলি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, রব্বুল আলামিন, আমরা তো তোমার প্রিয় মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আসব, তিনি পরে আসবেন, মনে হয় আমাদের সাথে সাক্ষাৎ হবে না। আমাদের একটা আবদার হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবারের জন্য হলেও আমাদের সাথে তুমি সাক্ষাৎ করায়া দিও। তারা আল্লাহর দরবারে আবদার করলো, ইয়া রাব্বাল আলামিন, ও আমাদের আল্লাহ, আবদার করি, ফরিয়াদ করি, অনুরোধ করি, কদম দুটা তোমার কুদরতি কদম ছুঁয়ে বলি, মুহাম্মদ সাল্লামের দিদার আমাদের জন্য একবার হইল নসিব করে দিও। আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ও নবী রাসূলদের রুহু, যাও, আমি আজকে ওয়াদা দিলাম তোমাদেরকে শুধু তার সাথে একবার দেখাই করাবো না, তার পিছনে দুই রাকাত নামাজ পড়ারও সৌভাগ্য দান করে দিব।
ওই দিন আবদার করেছিল রুহের জগতে, আল্লাহ পাক মেরাজ রজনীতে বাইতুল মুকাদ্দাসে তা কবুল করেছেন। সুবহানাল্লাহ। নবী রাসূলদের রুহগুলি আবদার করার কারণে আল্লাহ পাক বাইতুল মুকাদ্দাসে নবীর সাথে দিদার তাদের নসিব করে দিয়েছে। শুধু দিদার হয় নাই, দেখা হয় নাই, আমার দয়াল নবীর পিছনে তারা দুই রাকাত নামাজ পড়ার সৌভাগ্য পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রুহের জগতে সমস্ত নবী এবং রসুলেরা তার উপর ঈমান এনেছিল। রুহের জগতে সমস্ত মানুষেরা আমার নবী নূর নবীর উপর ঈমান এনেছিল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা আছে, আমার নবী নূর নবীর উম্মত, তারা সেদিন আমার নবীকে দেখার সৌভাগ্য পেয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যে আমাদেরকে কি একটা কপাল দিয়েছেন এটাই তো আমরা বুঝি নাই, ঠিক কিনা বলেন? আপনি যে কেমন নবীর উম্মত, আপনি যে কত দামি নবীর উম্মত, আপনার নবীর মর্যাদা যে কি পরিমাণ আল্লাহ উচ্চ করে দিয়েছেন, ওই নবীর উসিলায় আপনার সম্মান যে কত বেড়ে গিয়েছে আপনি চিন্তাও করতে পারবেন না। সমস্ত নবী রসুলেরা যার উম্মত হওয়ার জন্য আবদার করেও পায় না ঈসা নবী ছাড়া। আপনি আমি জীবনে কোনোদিন একবারও আবদার করি নাই। আবদার ছাড়া বিনা দরখাস্তে আল্লাহ আমাদের কপাল খুলে দিয়েছে। সম্মানিত হাজিরিন, বুঝা গেল দুনিয়ার সমস্ত মানুষের রুহু সৃষ্টি করার আগে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহুটা সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসুন, রুহু কি জিনিস, রুহুটা কি, রুহু কি দেখা যায় নাকি? আল্লাহর হাবিবের দরবারে একদল মানুষ এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুহু জিনিসটা কি আমরা তো বুঝলাম না, একটু বলে দেন। আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। হে নবী, আপনাকে যখন তারা প্রশ্ন করবে রুহের ব্যাপারে, আপনি বলবেন এটা আর কিছু না, এটা আমার রবের একটা হুকুম মাত্র। সুবহানাল্লাহ।
আমাদের এই দেহটা চলতে পারবে না, থাকতে পারবে না, কোথাও যেতে পারবে না, আমাদের এই দেহটার কোনো শক্তি নাই রুহু ছাড়া। কিন্তু আমার ভাইয়েরা, রুহের শক্তি আছে, চলাফেরার শক্তি আছে, ঘোরাঘুরির শক্তি আছে, অবস্থানের শক্তি আছে। এই দেহটা ছাড়া, এই দেহটা রুহু ছাড়া একদম বেকার, কিন্তু রুহুটা দেহ ছাড়া বেকার না। বলেন সুবহানাল্লাহ। রুহের জগতে রুহু যে ছিল, সেখানে কোনো বডি আর স্ট্রাকচার ছিল? যেদিন আমাদের দেহ থেকে রুহু বাহির হয়ে যাবে, এই রুহু রুহের বাড়িতে চলে যাবে। যদি আপনি নেক কাজ করে থাকেন তাহলে আল্লাহ পাক উপরে নিয়ে যাবে, আর যদি বদ কাজ করেন, গুনার কাজ করেন, তাহলে সিজ্জিনে পৌঁছায়া দিবে। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আমাদের রুহটা দেহ থেকে বাহির হয়ে গেলে দেহটা নষ্ট হয়ে যায়। ইল্লা মাশাআল্লাহ, যাদেরকে আল্লাহ কবুল করে, যাদের কোনো আমলের কারণে আল্লাহ খুশি হয়ে যায়, তাদের দেহটা নষ্ট হয় না, তাদের দেহটা আল্লাহ হেফাজত করে। কিন্তু নবী এবং রসুলদের রুহু দেহ থেকে বাহির হওয়ার পরে এই দেহের বাহিরে রুহুটা থাকে না, কবর জগতে আল্লাহ রুহু আবার ফিরায়া দেয়। আমার নবী মরে যায় নাই, আমার নবী শেষ হয়ে যায় নাই, ঠিক কিনা? রুহুটা যখন বাহির হয়ে গেল আল্লাহর হাবিবের ইন্তেকাল আর ওফাত যখন হয়ে গেল, রুহু আল্লাহর দরবারে আবদার করলো, ইয়া রাব্বাল আলামিন, আমারে কোন জায়গায় রাখবা, আমি কোন জায়গায় থাকবো? আল্লাহ পাক বললেন, রুহুরে, ও রুহু, ও আমার বন্ধুর রুহু, জান্নাতের ভিতরে তোমার জায়গা এখন নাই, বেহেশতের ভিতরে নাই, কোথাও নাই, তোমার জন্য আমি দ্বিতীয় আর কোনো জায়গা বানাই নাই। আমার নবীর দেহ মোবারক, জিসিম মোবারক রওজা পাকে রাখার পরে তোমার জায়গা হবে আমার নবীর শরীর আর দেহের ভিতরে। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা সাধারণ মানুষ, কবরে গেলে আমাদের রুহুটা আলাদা হয়ে যায়, রুহের জগতে থাকে রুহু, আর দেহ মাটির সাথে মিশে যায় অথবা মাটির সাথে লেগে থাকে। কিন্তু আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহুটা আমার নবীর জিসিম মোবারক যেই জায়গায় আছে ওই জায়গায় আছে। বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমরা যখন সালাম দেই, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। উম্মতেরা সালাম দিতে দেরি হয়, নবীর রওজা পাকে একদল ফেরেশতা পৌঁছায়া দিতে দেরি হয় না। সম্মানিত হাজিরিন, শুধু ফেরেশতা নবীর রওজা পাকে পৌঁছায় এমন নয়, কে সালাম দিয়েছি, কিভাবে দিয়েছি, কি অবস্থায়, কোন অবস্থায় দিয়েছে, তার বাবার নাম কি, তার পিতার নাম কি, তার মায়ের নাম কি, সব কিছু আমার নবী জানতে পারে এবং দেখতে পারে। বলেন সুবহান। আমার নবী মরে যায় নাই। একজন শহীদ যদি আল্লাহকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য জিহাদ করলে শহীদ হয়ে গেলে আল্লাহ বলে তাকে মৃত বইল না। আমার নবী সাল্লামকে কেমনে আপনি মৃত বলবেন? বলা যাবে? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, আমার নবী সাল্লামের ওফাত হয়েছে, ইন্তেকাল হয়েছে, জমিনের উপর থেকে রওজা পাকে বিশ্রাম নিচ্ছে। এমন একটি জায়গায় বিশ্রাম নিচ্ছে যেই জায়গায় পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। শুধু এই পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা নয়, আটো জান্নাত থেকে শ্রেষ্ঠ জায়গা হিসাবে ওই জায়গাটা আল্লাহ মূল্য দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল নিজেই বলেছেন, আজও যান সেই সোনার মদিনায়, মদিনার গেটে লেখা আছে মা বাইনা বাইতি ও মিম্বারি রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ। দুনিয়ার মানুষেরা রে, তোমরা মনে করছো এটা দুনিয়ার অংশ না, এটা বেহেশতের সর্বোচ্চ মাকাম, এটা বেহেশতের সবচেয়ে মর্যাদাবান অংশ। বলেন সুবহানাল্লাহ। আমার নবী যেই জমিনের মধ্যে পিঠ লাগাইয়া শুয়ে আছেন, এই জায়গার মূল্য আল্লাহর আরশের চেয়ে বেশি। আল্লাহর আরশের চেয়ে বেশি কেন? আল্লাহ পাক তার রহমতের নজর ওই রওজার দিকে 24 ঘন্টা লাগায়া রাখছে। যেই রওজা পাখির দিকে আমার আল্লাহর রহমতি কুদরতি নজর 24 ঘন্টা লেগে থাকে, এটা সাধারণ আর মাটি থাকতে পারে না, এটা বেহেশতের দামি মাটি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, আমার তো আর বেশি দিন সময় নাই, আমি তো চলে যাব তোমাদেরকে ছেড়ে। সাহাবায়ে কেরাম শুনে অস্থির হয়ে গেলেন।
সাহাবায়ে কেরাম চোখের পানিগুলি ফেলে, চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের চোখের পানি দেখলে বরদাস্ত করতে পারতেন না। সাহাবারাও কান্দে, নবীজিও কান্দে, নবীজিও কান্দে, সাহাবীরাও কান্দে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে কন্ট্রোল করে সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, আমি মরে গেলে, আমার ইন্তেকাল হয়ে গেলে, আমি চলে গেলে আমি শেষ হয়ে যাব না, আমি রওজা পাকে বিশ্রাম নিব। ও সাহাবায়ে কেরাম, আমার দুনিয়ায় থাকা তোমাদের জন্য যেভাবে কল্যাণের ছিল, আমি রওজা পাকে বিশ্রাম নিল তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো। বলেন সুবহান। ও আমার সাহাবীরা, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ওয়াফাত তোমাদের জন্য ভালো, কারণ দুনিয়ায় থাকতে আমি নবী তোমাদের যেমনে খোঁজ খবর নিয়েছি, রওজা পাক থেকেও তোমাদের খোঁজ খবর নিব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আপনি খোঁজ খবর নেবেন? আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা রে, তোমরা যদি নেক কাজ করো, ভালো কাজ করো, তাহলে আমার দরবারে খবর যাবে, আমি দেখব, আমি তোমাদের জন্য দোয়া করব। আর যদি তোমাদের মধ্যে কেউ গুনার কাজ করো, আমার কাছে খবর গেলে আমি নবী রওজা পাক থেকে তোমাদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইব। আমি দুনিয়ায় থাকতে যেভাবে তোমাদের জন্য কল্যাণের ছিলাম, আমি রওজায় গেল এইভাবে তোমাদের জন্য কল্যাণ হয়ে থাকবো। বলেন সুবহানাল্লাহ। সেই নবী আমাদের প্রাণের চেয়ে বেশি প্রিয়, ঠিক কিনা বলেন? আজকে শুনেছেন না, ভারতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুৎসা রটানো হয়েছে, ঠিক কিনা? আমরা মুসলমান তা বরদাস্ত করতে পারি? আমি ভারত সরকারকে বলবো, যদিও ভারত সরকার আমাদের অনেক দূরে, কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলছি, ভারত সরকার যদি তার বিচার না করে, আল্লাহর হাবিবের আজমতের জালালিয়তের আগুনে ভারত খান খান হয়ে যাবে, গজওয়ায়ে হিন্দ কায়েম হবে, তারপরে গুস্তাখে রাসূলদের বিচার হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাই ও বন্ধুরা, অনেক সময় অনেকে বাবাকে গালি দিলে এত কষ্ট পাই না, মনে করি আল্লাহ তাকে হেদায়েত দেখ। অনেক সময় নানাকে গালি দিলে এত কষ্ট পাই না, বলি আল্লাহ তাকে হেদায়েত দেখ। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালি আমরা বরদাস্ত করতে পারি না, ঠিক কিনা মুসলমান? আল্লাহ সমস্ত কাফের মুশরিকদেরকে হেদায়েত দেখ। হেদায়েত যদি তাদের কপালে না থাকে, গোস্তাকে রাসূলের হেদায়েত যদি কপালে না থাকে, কওমে আদ আর সামুদের মতো হালাক করে দেখ। বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।